আজকে এই পাকা কুমড়োর বানাবো পায়েস। পাকা কুমড়োর পায়েস যে কি স্বাদ, আহা, মুখে লেগে থাকার মতো। আপনারা কি কখনো এর আগে খেয়েছেন পাকা কুমড়োর পায়েস? তো চলুন দেখে আসা যাক পাকা কুমড়োর পায়েসের প্রস্তুত প্রণালী। তো প্রথমে কুমড়োটাকে আগে কাটতে হবে, আর কাটার জন্য দিয়েছি আমার ছোট ভাই আতিককে। ওর নাকি বাহুবলীর মতো শক্তি, তাই ওকেই লাগিয়ে দিয়েছি কাটতে। বাট ও তো কুমড়োটা কাটতে গিয়ে একদম কুপোকাত। প্রথমে বটি দিয়ে কাটতে না পেরে তারপর নিয়ে আসলো চাকু, চাকু দিয়ে ফেসে ফেসে তারপরে যখন কাটতে পারছে না তখন আর কি উপায়। তার এই কষ্ট দেখে সইতে না পেরে আমার বাবা ছুটে চলে আসছে তাকে হেল্প করার জন্য। হায় রে হায়, এই একটা কুমড়ো কাটতে গিয়ে দেখছি সবাই কুপোকাত, হাতুড়ি বাটালি নিয়ে আসছে কুমড়ো কাটার জন্য। এখন দেখছি এই কুমড়োটা কাটার জন্য এক্সপার্ট কোনো শেফকে হায়ার করে নিয়ে আসতে হতো। হ্যালো ভিউয়ার্স, আপনাদের মধ্যে কি আছে এরকম কোনো এক্সপার্ট শেফ? তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাক বাবা, অবশেষে আতিক কিন্তু সাকসেস, কুমড়োটা কাটতে পেরেছে। আতিক কিন্তু অন্য কিছুতে পারুক আর না পারুক, কাটাকুটি আর ভাঙ্গা ভাঙ্গিতে একদম এক্সপার্ট। ভালো কিছু ওর হাতে একটু ধরিয়ে দিয়ে দেখবেন, দু মিনিট পর এসে দেখবেন ওটা ভাঙ্গা ভাঙ্গি বা কাটাকুটি করা একদম শেষ। আর ও কিন্তু একটু ঢপ মারতে ভালোই পারে, ঢপ দিয়ে একদম চপ বানিয়ে আপনাদের খাইয়ে দিবে। কিরে ভাই, তুই তো আমার সঙ্গে মারামারি করার সময় ভালোই শক্তি পাস, বাট কুমড়ো কাটার সময় কেন পারতেছিস না? একটা কুমড়ো কাটতেই দেখতেছি তুই না রাত শেষ করে দিবি। তাড়াতাড়ি কেটে নে কুমড়োগুলো। এরপরে কিন্তু আবার সুন্দর করে কুমড়োগুলোকে ধুয়ে নিতে হবে। আপনারা আবার বলতে পারেন আমি বড় হয়ে কেন ছোট ভাইকে দিয়ে এত কষ্ট করে কাজ করিয়ে নিচ্ছি। আসলে কাজটা আমরা ভাগ করে নিয়েছি। খাওয়ার সময় যেহেতু সমান সমান ভাগ হবে, তাহলে কাজের সময় সমান সমান ভাগ হওয়া উচিত, তাই না বলেন? যদিও আতিক একটু ফাঁকিবাজ, বাট আজকে ফাঁকি দিয়ে পালাতে পারে নাই। আমি ওকে ঘাড় ধরে নিয়ে এসে লাগিয়ে দিয়েছি কাজ করতে। দেখ কেমন লাগে, খাবি যখন খেটেই খা। এখন কিন্তু আতিক একটা গ্রেটারের সাথে সুন্দর করে গ্রেট করে নিয়েছিল কুমড়োগুলোকে। আমি ওর কষ্ট থেকে সহ্য করতে না পেরে আমিও কিন্তু কয়েকটা করে নিয়েছি, আপনারা আবার আমাকে বকেন না। এরপর একটি ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এভাবে চাপ দিয়ে দিয়ে পানিগুলো একদম বের করে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণটা একদম কুমড়োর পানি, কুমড়োতে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। এরপর পরিষ্কার পানিতে কিন্তু এভাবে তিন চারবার করে ধুয়ে নিতে হবে, যেন কুমড়োর ভিতরে যে টক পানিটা থাকে সেটা যেন একদম বের হয়ে যায়। টক পানিটা থাকলে যেহেতু আমরা দুধ দিয়ে পায়েস রান্না করব, তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর কড়াইতে দিয়ে দিলাম ঘি, আর ঘিটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম কুড়োনো সেই শুকনো কুমড়ো। কুমড়োগুলোকে সুন্দর করে কিছুক্ষণ ঘি দিয়ে ভেজে নিতে হবে। ছোটবেলা কিন্তু এই রেসিপিটা অনেক খাওয়া হতো, আর আজকে অনেক দিন পর এই রেসিপিটা আবার আমি বানাচ্ছি। এরপর একটি পাতিলে আমি দুধগুলোকে ছেঁকে নিচ্ছি। এখানে দুই কেজি পরিমাণে দুধ নিয়েছি আমি, আর দুধগুলো ছিল একদম কাঁচা খাঁটি গরুর দুধ। তারপর দুধের পাতিলটিকে বসিয়ে দিতে হবে চুলাতে, আর কিছুক্ষণ জাল করতে হবে দুধটাকে। দুধের রেসিপিতে যত বেশি দুধ ইউজ করবেন তত কিন্তু তার স্বাদটা বেশি হবে। আপনি কিন্তু এখানে চাইলে দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি দুধ ইউজ করতে পারেন। যেহেতু এখন শীতের দিন, আর শীতের দিনে সবাই পিঠাপুলি খাবে, আর যার কারণে দুধের দামটা কিন্তু এখন বাজারে একটু চড়া। এর মধ্যে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ অ্যান্ড তেজপাতা। এগুলো সুগন্ধির জন্য ইউজ করা হয়। যে কোনো মিষ্টি খাবার তৈরি করতে গেলে কিন্তু এই মশলাগুলো লাগবেই। আর এরপর দুধের মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা কুমড়োগুলো। দুধের মধ্যে কুমড়োগুলোকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি কুড়োনো নারকেল ইউজ করেছিলাম, বাট সেই ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছি। জাল করতে করতে দুধগুলো যখন একটু ঘন হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি ইউজ করার পর কিন্তু পায়েসটা অনেকটা নরম হয়ে আসবে। আর তারপর জাল করে করে এই চিনির রসটাকে মারতে হবে। চিনির পরিমাণটা কিন্তু ডিপেন্ড করবে যে যেমনটা মিষ্টি খান তার উপর। জাল করতে করতে যখন চিনির রসটা শুকিয়ে আসবে অ্যান্ড পায়েসটা অনেকটা গাঢ় প্রকৃতির হয়ে আসবে, তখন কিন্তু তার মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকা প্যাকেটের দুই প্যাকেট গুঁড়ো দুধ ইউজ করতেছি।
দুধের তৈরি যে কোনো রেসিপিতে যদি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ ইউজ করেন তাহলে কিন্তু সেটার ফ্লেভার অ্যান্ড স্বাদটা একটু ভিন্ন মাত্রা যোগ করে। সো নেক্সট টাইমে যদি দুধের কোনো রেসিপি ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু আমার এই সিক্রেটটা ইউজ করতে পারেন। যদিও আমি এত বড় মাপের রাঁধুনি না, তারপরেও রান্না করতে করতে কিন্তু টুকিটাকি অনেক কিছুই শিখে ফেলেছি যা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার রেসিপিগুলো কিন্তু একদম আনকমন আনকমন, এগুলো কখনো খেয়েছেন কিনা আমি জানি না, বাট আমি কিন্তু প্রচুর পরিমাণে খেয়েছি। আপনারা কিন্তু চাইলে বাসায় এভাবে কুমড়োর পায়েস রান্না করে খেতে পারেন, দেখবেন অতুলনীয় স্বাদ। চাল ছাড়াই পায়েস রান্না করে দেখালাম, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন।